সিংহ রাশির ভক্তদের প্রতি প্রণাম। জয় মা দুর্গা, জয় গণেশ বাপ্পা মরিয়া। আমার প্রিয় ভক্ত বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের এই পবিত্র অমূল্য ভিডিওতে। বন্ধুগণ, আজ আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি এবং এর পিছনে রয়েছে এক গভীর কারণ। কারণ এখন শেষ হতে চলেছে সেই টানাপোড়েনের খেলা। হ্যাঁ বন্ধুরা, এখন সময় এসেছে আপনার শত্রুদের কর্মফল প্রকাশের। তাদের ওপর এমন এক ভয়ঙ্কর পরিস্থিতি নেমে আসবে যে তাদের জীবনই বদলে যাবে। আমি আগেই বলেছিলাম, যে কেউ অন্যের অমঙ্গল কামনা করে শেষমেশ নিজেরই সর্বনাশ ডেকে আনে, এবং সেই সময় এখন এসে গেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার জীবনে এমন এক পরিবর্তন আসতে চলেছে যা আপনার ভাগ্যকে নতুন দিকে ঘুরিয়ে দেবে। আপনার মুখে ফুটে উঠবে এমন এক আনন্দ যা আপনি আগে কখনো অনুভব করেননি। আপনার সৎ কর্ম, বিশ্বাস ও ভক্তি এখন আপনার সব শত্রুর উপর ভারী হয়ে পড়বে। যারা আপনাকে নিচে নামানোর চেষ্টা করেছে তারা এখন নিজেদের অন্যায়ের ফল ভোগ করবে। তাদের মিথ্যা ও কুকর্মের বোঝা তাদেরই পিষে ফেলবে। এখন সময় এসেছে কালীযোগে ন্যায়ের পুনর্জাগরণের। ভগবান গণেশের আশীর্বাদে এই পরিবর্তন আপনার জীবনে সাফল্য, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসবে, আর আপনার বিরোধীরা তাদের কর্মফল পাবে। তাই আমি বলছি, আজ ভগবানের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে এক মহা আশীর্বাদ। আপনার কুণ্ডলী এখন শুভ অবস্থায় প্রবেশ করেছে এবং গ্রহ নক্ষত্র এখন আপনার পক্ষে কাজ করছে। হয়তো আপনি জানেন না কে আপনাকে হিংসা করে, কে আপনার বিপক্ষে ষড়যন্ত্র করে, কিন্তু আজ এই ভিডিওতে আপনি জানতে পারবেন পুরো সত্য, কারণ ভগবানের ইচ্ছায় এখন সমস্ত মায়া, ছলনা ও অন্যায় ভেঙে পড়বে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার শত্রু পরাস্ত হবে আর আপনি পাবেন শুভ সংবাদ ও প্রশান্তি। তবে একটা কথা মনে রাখবেন, এই ভিডিওটি একান্তে শান্ত পরিবেশে দেখবেন। এই তথ্য কারো সঙ্গে শেয়ার করবেন না, কারণ এখন এমন এক সময় চলছে যখন ভাগ্য নিজেই আপনার হয়ে কাজ করছে। এবং প্রিয় ভক্তগণ, যদি আপনি গণপতি বাপ্পার সত্যিকারের ভক্ত হন, তাহলে চোখ বন্ধ করে এই ভিডিওটি একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে তিনবার লিখুন জয় শ্রীরাম। দেখবেন ভগবান গণেশের কৃপায় আপনি দ্রুত উন্নতি করবেন, আপনার পরিবারে শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং যাদের জীবনে অভাব আছে তারা দেবতার কৃপায় পূর্ণতা লাভ করবেন। বন্ধুগণ, হয়তো এই ভবিষ্যৎবাণী শুনে আপনি বিস্মিত হয়েছেন, কিন্তু জেনে রাখুন, এটি আপনার জীবনের এক নতুন অধ্যায়। ভগবান গণেশ ও মা দুর্গার আশীর্বাদে এখন আপনার জীবনে আসতে চলেছে জয়, সুখ ও শুভ ফলাফল। জয় শ্রীরাম।
এই সময়টি আসলে কার জন্য তৈরি হয়েছে এবং এর প্রভাব এখন কার জীবনে শুরু হতে চলেছে, এটা আপনি বিশ্বাস করুন বা নাই করুন, কিন্তু আমি যা বলবো তা সত্যই বলবো, কারণ সত্য কথা ঘুরিয়ে বলা আমার স্বভাবে নেই।
দেখুন বন্ধুরা, অনেকদিন পর হঠাৎ তোমার জীবনের সবচেয়ে শুভ রাশি সক্রিয় হয়েছে। সে যেন হঠাৎ এক সিদ্ধান্ত নিয়েছে, তোমার জীবনের প্রতিটি দিককে পর্যবেক্ষণ করবে, বুঝবে কোথায় বাধা আসছে, কে তোমার পথে বিপদ সৃষ্টি করছে। সে দেখেছে এই সময় তোমার জীবনে কিছু ক্ষতি হচ্ছে এবং সেই ক্ষতির পেছনে রয়েছে তোমার সবচেয়ে বড় শত্রু, যে চতুরতার সঙ্গে তোমার বিরুদ্ধে নতুন নতুন ফোন দিয়ে আসছে। তার এক ভয়ঙ্কর ইচ্ছে হল তোমার শান্তি, তোমার সুখ সব কিছু কেড়ে নেওয়া। কিন্তু ভক্তজন, মনে রেখো, যে অন্যের ক্ষতি করতে চায় সে নিজেই নিজের সর্বনাশ ডেকে আনে। তুমি হয়তো বুঝতে পারোনি, কিন্তু এখন ভাগ্যের চাকা ঘুরে গেছে। তোমার শত্রু নিজেই কঠিন অবস্থায় পড়ে গেছে এবং তার কর্মফল এখন তার সামনে উপস্থিত হয়েছে। কারণ যে পাপ করে তাকে তার ফল ভোগ করতেই হয়, এটাই শাস্ত্রের নীতি। এখন তোমার জন্য সুখবর হল, আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই সেই বাধা যা তোমার জীবনে অশান্তি আনতে পারত সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। ভগবান গণেশের আশীর্বাদে তোমার রাশি এখন এক নতুন পথের দিকে অগ্রসর হচ্ছে। তুমি নিজেও জানো তোমার রাশি কতটা শক্তিশালী এবং এখন তা সফলতার শিখরে পৌঁছাবে। তুমি শুধু ধৈর্য ধরো এবং দেখো কিভাবে আসন্ন সময়ে একের পর এক শুভ সংবাদ তোমার জীবনে প্রবেশ করবে। গণেশজি এখন তোমাকে আশীর্বাদে ভরিয়ে দেবেন। তোমার শুধু কর্তব্য হল সৎ পথে থাকা, নিজের কর্মনিষ্ঠার সঙ্গে করা এবং কাউকে ভয় না পাওয়া। গুরুদেব এক অমূল্য কথা বলেছেন, প্রত্যেকে সুখের চাবি খুঁজছে, কিন্তু কেউ ভাবছে না যে তালাটা কে লাগিয়েছে। ছোট ছোট কষ্টে ভেঙে পড়ো না, কারণ মনে রেখো, যে চন্দন ঘষা যায় তাকেই ভগবানের মস্তকে স্থান দেওয়া হয়, যে ঘষা যায় না সে কেবল আগুনে পুড়ে ছাই হয়। আমরা অনেক সময় এক বলি আর এক কাজ করি, মনে এক ভাবি, মুখে অন্য কথা বলি। এই দ্বিমুখিতা থেকেই আসে অশান্তি। জীবনে সুখ ও সফলতা তখনই আসে যখন আমরা নিজের মুখোশ খুলে নিজের সত্য রূপকে গ্রহণ করি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমরা বুঝতে পারি আমরা অনেক অপ্রয়োজনীয় মানুষ ও ঘটনার পেছনে সময় নষ্ট করেছি। জীবনের অর্ধেক দুঃখ আসে ভুল মানুষের প্রতি অতিরিক্ত আশা রাখার কারণে, আর বাকি অর্ধেক আসে সৎ মানুষের প্রতি সন্দেহ করার ফলে। তাই কখনো জীবনে হাল ছেড়ে দিও না, কারণ যখন তুমি আশা হারাতে যাচ্ছ তখনই ভাগ্য সবচেয়ে আশ্চর্য পরিবর্তন এনে দেয়। ভালোবাসা, সম্মান, অপমান সবই এক প্রকার বিনিয়োগ। তুমি যতটা দেবে ঠিক ততটাই ফিরে পাবে, তাও সুদসহ।
বন্ধুগণ, বলা হয় না, কর্মই মানুষের জীবনের সবচেয়ে বড় অবদান। তুমি যদি ভালো কাজ করো, ফলও অবশ্যই ভালোই পাবে। জীবনে কিছু কথা এমন হয় যা বলার মানুষ হয়তো বলে ভুলে যায়, কিন্তু শোনার মানুষের মনে তা তীরের মতো বিঁধে থাকে।
তাই নীরব থাকো অথবা এমন কথা বলো যা নীরবতার চেয়েও মূল্যবান। প্রকৃতির নিয়মই এমন, মানুষকে প্রথমে শক্তি দেওয়া হয়, পরে সমস্যা আসে। আমরা যেই সমস্যার সমাধান খুঁজছি তার উত্তর আগে থেকেই মহাশক্তি আমাদের ভেতরে রেখেছেন। তাই ভাবো সঠিকভাবে, শান্তভাবে ও ইতিবাচকভাবে। সমস্যা দেখে জীবনে কখনো হার মানবে না, কারণ কে জানে সেই সমস্যার ভেতরেই হয়তো তোমার নতুন শুরুর পথ লুকিয়ে আছে। যদি কষ্ট বড় হয় তবে সাফল্য বড়ই আসবে। আমাদের দুঃখ অন্যের হাসির কারণ হতে পারে, কিন্তু আমাদের হাসি যেন কারো দুঃখের কারণ না হয়। যেদিন তুমি অন্যের কাজের ভুল ধরার সময় পাবে না, সেদিন বুঝে নিও তুমি তোমার সময়ের সঠিক ব্যবহার শিখে গেছ, আর সেই দিন থেকেই তোমার জীবনে পরিবর্তন শুরু হয়েছে। যদি তুমি নিজের কাজে মন দাও, নিজের জীবন গড়ো, তাহলে তুমি নতুন এক সুখের পথে পা রেখেছ। কিন্তু যারা সময় নষ্ট করে অন্যের কথা নিয়ে পড়ে থাকে, সে কি বলল, ও কি করল, তাদের জীবনের লক্ষ্য এখনও অনেক দূরে। যেদিন থেকে তুমি নিজের উন্নতির পথে ব্যস্ত হয়ে পড়বে, সেদিন থেকেই তুমি নিজের ভাগ্য নিজে বদলাতে শুরু করবে। বন্ধুগণ, কখনো কখনো মনে হয় আমরা ভালো কাজ করি, অথচ প্রতিদান মেলে কষ্টের। তাতে মন খারাপ করো না, এটাই জীবনের স্বাভাবিক নিয়ম, পরিবর্তনই জীবন। প্রায়ই দেখা যায় যে মানুষ অন্যের মঙ্গল চায় তাকেই সবচেয়ে বেশি পরীক্ষার মুখোমুখি হতে হয়। যেমন ফল ভরা গাছই পাথরের আঘাত বেশি সহ্য করে। মানুষ তোমার নিন্দা করবে, তাতে কষ্ট পেও না। মানুষ প্রশংসা করবে, তাতেও অহংকার করো না, কারণ তোমার সুখ দুঃখের নিয়ন্ত্রণ যেন অন্যের হাতে না থাকে। চেষ্টা করো এমনভাবে বাঁচতে যেন তোমার জীবনের সূর্য তোমারই হাতে থাকে। জীবনে এগোতে হলে কখনো কখনো বোধহীন হয়ে যাওয়া দরকার, কারণ অধিকাংশ মানুষের কথা তোমার মনোবল ভাঙার জন্যেই হয়। তাই জীবনে প্রয়োজনীয় বিষয়েই মন দাও, যেখানে প্রয়োজন নেই সেখানে বধির হয়ে যাও। এটাই তোমার জন্য শ্রেষ্ঠ পথ। মনে রেখো, মানুষ যা বলে সব সময়টা করে না। যদি তুমি সবার কথায় মন দাও, একদিন শুধু অনুশোচনাই বাকি থাকবে। তাই গুরুজির এই বাণী সর্বদা মনে রেখো, নিজের কর্মে বিশ্বাস রাখো, বাক্য নয়, কর্মই তোমার ভাগ্য নির্ধারণ করবে। এখন কথা বলি আগামী চব্বিশ ঘন্টা নিয়ে। আজকের দিনে তোমার জীবনে কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে। বন্ধুগণ, আজ এমন এক সময় যখন কেউ কেউ তোমার বিরুদ্ধে গোপন ষড়যন্ত্র করতে পারে। যদি তুমি কোথাও চাকরি করো বা কারোর অধীনে কাজ করো, তবে সাবধান থাকো। কেউ তোমার নামে মিথ্যা অভিযোগ তুলতে পারে। তারা বলতে পারে, তুমি এই ভুল করেছ, তুমি ওই কাজ করেছ। এমনকি তোমার সম্মান নষ্ট করারও চেষ্টা হতে পারে। তাই আজকের দিনে সতর্ক থাকো। মানুষের মুখোশের আড়ালে থাকা চক্রান্ত চিনে নাও। এটাই তোমার জীবনের সাফল্যের প্রথম ধাপ।
প্রিয় ভক্তগণ, আজ আমরা আপনাদের সতর্ক করতে চাই। এই সময়ে আপনার বিরোধীরা আপনার বিরুদ্ধে সক্রিয় হয়ে উঠেছে। সামান্য সুযোগ পেলেই তারা আপনাকে নিচে নামানোর চেষ্টা করবে। তারা আপনার ভুলের সুযোগ নিয়ে নিজের স্বার্থ সিদ্ধি করতে পারে, আর সেই সুযোগ আপনি নিজেই তাদের দিতে পারেন যদি তাদের ওপর অন্ধভাবে ভরসা করেন। এই মুহূর্তে যে কোনো ধরনের বিশ্বাস বা অসাবধানতা আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে। আগামী চব্বিশ ঘণ্টা খুব সতর্ক থাকুন। জীবনের কোনো কাজেই গাফিলতি করবেন না। যদি কোনো দায়িত্ব আপনার হাতে আসে, সেটা নিজে সম্পূর্ণ করুন, অন্য কারো ওপর ছেড়ে দেবেন না। কারণ এই সময় ষড়যন্ত্রের যোগ আছে। কেউ আপনাকে মিথ্যা অভিযোগে ফাঁসাতে পারে, এমন কাজের দোষ দিতে পারে যা আপনি করেননি। তাই এই সময় প্রত্যেক সিদ্ধান্ত খুব ভেবে চিনতে নিন। কাউকে অন্ধবিশ্বাস করবেন না, নয়তো এই বিশ্বাসই আপনার বড় ভুলে পরিণত হতে পারে। জ্যোতিষমতে চন্দ্র ও শনির অবস্থান বর্তমানে এমন যে আপনার শত্রুরা গোপনে আপনার বিরুদ্ধ শক্তি জাগিয়ে তুলতে পারে। তবে ভয় পাবেন না, যদি আপনি সতর্ক থাকেন ও সৎ পথে চলেন, মা দুর্গা বা ভগবান শিবের কৃপায় সমস্ত বিপদ কেটে যাবে। জীবনে যখন কোনো মানুষ দ্রুত এগোতে শুরু করে, তখন অনেকের চোখে হিংসা জাগে। ঠিক তেমনি আপনি যখন নিজের স্বপ্নগুলো পূরণ করছেন, তখন আপনার কাছের কিছু মানুষও মনে মনে আপনার বিরুদ্ধে গর্ত খুঁড়ছে। তবে পুরাণে বলা আছে, সৎকর্মের পথে বাধা আসবেই, কিন্তু ভক্তের রক্ষা দেবতা নিজে করেন। তাই ভয় না পেয়ে কেবল নিজের কর্মে মন দিন। আজকের দিনে বিশেষ করে মনে রাখবেন, আপনার পরিকল্পনা, লক্ষ্য বা ব্যবসার কথা সবাইকে বলবেন না। সবাই আপনার সাফল্য দেখতে চায় না। যদি আপনি আপনার সব ভাবনা আগে ভাগেই লোকের সামনে প্রকাশ করেন, তাহলে অনেক সময় লোকের দৃষ্টি বা নেতিবাচক শক্তি আপনার পথে বাধা হয়ে দাঁড়ায়। জ্যোতিষে এটিকে বলা হয় দৃষ্টিদোষ, অর্থাৎ অতি আলোচনা বা প্রশংসা থেকেও অশুভ শক্তি জন্ম নেয়। তাই গোপনে পরিশ্রম করুন, ফল দেবেন দেবতা নিজে। প্রিয় ভক্তগণ, মনে রাখবেন, জীবন আপনার, তাই নিজের পথে বিশ্বাস রাখুন। লোককে সব জানিয়ে দিলে তারা সাহায্য করবে না, বরং অনেক সময় ঈর্ষা ও কুটিলতায় বাধা সৃষ্টি করবে। তাই আজকের দিনে সংকল্প নিন, আপনি যা করবেন সততা ও বিশ্বাস নিয়ে করবেন এবং মা দুর্গা বা ভগবান শিবের নাম স্মরণ করে শুরু করবেন। তাহলেই আপনার সব প্রচেষ্টা সফল হবে আর সকল বাধা দেবতার কৃপায় নিজে থেকেই দূর হবে। বন্ধুগণ, আজ আপনার জন্য এমন এক শুভ সময় এসেছে যখন অসম্ভব কাজও সম্ভব হতে পারে, কারণ এই মুহূর্তে ভগবান শ্রী গণেশের কৃপা আপনার উপর বিরাজ করছে।
আপনার জন্মকুণ্ডলিতে গ্রহ নক্ষত্রের অবস্থান অত্যন্ত শুভ ও শক্তিশালী, যার ফলে জীবনের অনেক বন্ধ দরজাই আজ খুলে যেতে পারে। আজ আপনি যেসব কাজে দীর্ঘদিন ব্যর্থ হয়েছেন, সেখানে হঠাৎ সফলতা পাবেন। যেখানে আগে ক্ষতি হতো, সেখানে এখন লাভের সম্ভাবনা দেখা দেবে। যে জায়গায় বারবার টাকা আটকে যেত, আজ সেখান থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। বন্ধুগণ, যদি আপনার জীবনে কোনো আইনগত বা সরকারি সমস্যা চলছিল, যেমন আদালতের মামলা, সরকারি জটিলতা বা ফাইল আটকে থাকা, আজ সেগুলো সমাধান হতে পারে। ভগবান গণেশের আশীর্বাদে ন্যায়ের পথে আপনার জয় নিশ্চিত হবে। আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ ও সৌভাগ্যময়। দীর্ঘদিন ধরে যে মানুষটি চাকরিতে পদোন্নতির অপেক্ষায় ছিলেন, তার জন্য সুখবর আসতে চলেছে। আপনার পরিশ্রমের ফল আজ আপনি পাবেন। পদোন্নতি, বেতন বৃদ্ধি এবং আত্মতৃপ্তি, যা আপনার মুখে আনন্দের হাসি এনে দেবে। এছাড়াও আজ সন্তানদের অগ্রগতি ও সাফল্যে আপনার মন ভরে উঠবে। যারা এখনও অবিবাহিত এবং জীবনে প্রেম বা জীবনসঙ্গী খুঁজছেন, তাদের জন্য আজকের দিনটি বিশেষ শুভ। এই সময় নতুন সম্পর্কের সূচনা বা শুভ সংবাদ পাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুগণ, আজকের চব্বিশ ঘন্টার মধ্যেই এমন অনেক শুভ পরিবর্তন আপনার জীবনে আসতে পারে। তবে মনে রাখবেন, অতিরিক্ত তাড়াহুড়ো করলে ক্ষতি হতে পারে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে অন্যের উপর পুরোপুরি নির্ভর করবেন না, কারণ তাতে আপনার পরিকল্পনা ব্যাহত হতে পারে। আজ ধনসম্পত্তি বৃদ্ধি ও অর্থলাভের যোগ স্পষ্ট দেখা যাচ্ছে, ফলে আপনার মনে পরিপূর্ণ সুখ ও আনন্দের অনুভূতি থাকবে। তবে আপনার মা বা পরিবারের কোনো প্রবীণ সদস্যের পুরনো শারীরিক সমস্যা আজ আবার দেখা দিতে পারে, তাই তাদের যত্ন নিন। এই সময় পরিবার সহ ছোট কোনো ভ্রমণ, তীর্থযাত্রা বা দেবদর্শনের পরিকল্পনাও হতে পারে। তবে ভাই বোনদের সঙ্গে কথা বলার সময় সংযম রাখুন। অপ্রয়োজনে কোনো কঠিন কথা বললে তাদের মন খারাপ হতে পারে। সর্বোপরি শ্রী গণেশের আশীর্বাদে আজকের দিনটি হবে সুখ, উন্নতি ও আনন্দে ভরপুর। মন শান্ত রাখুন, ভক্তিভরে গণপতির নাম নিন আর নিজের পরিশ্রমে আস্থা রাখুন। সাফল্য নিশ্চিত। জয় শ্রীরাম।